আজ বানাবো ভেজ বিরিয়ানি, সেজন্য নিয়েছি গাজর, আলু, বিনস, মটরশুঁটি। মশলার জন্য নিয়েছি কুচনো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এলাচ, ডালচিনি, লবঙ্গ, বড় এলাচ, জয়ত্রী ফোড়নের জন্য। আধ ঘন্টা আগে থেকে আমি চালটা জলে ভিজিয়ে রেখেছি। আসুন আসা যাক মূল রেসিপিতে। প্রথমে কড়াই রিফাইন অয়েল দিয়ে দেব। এবার রিফাইন অয়েলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য গোটা মশলাটা দিয়ে দেব। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজে অল্প নুন দিয়েছি পেঁয়াজটা গলে যাওয়ার জন্য। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর সঙ্গে আলুটাও ভেজে নেব। পেঁয়াজটা যেটুকু বাকি আছে আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে। এবার আলুটা ভেজে নিয়ে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার মশলাটা একটু কষে নিয়ে এর মধ্যে গাজরটা একটু নেড়ে নেব। রসুন হচ্ছে একটু নিচে ধরে যাচ্ছে, সেজন্য একটুখানি জলের ছিটা দিয়ে গাজরটাকে কষবো। এবার গাজরটা কষে নিয়ে দিয়ে দেবো বিনস, মটরশুঁটি। বিনস, মটরশুঁটি একটুখানি নেড়ে নেব। এবার বিনস, মটরশুঁটি একটুখানি নেড়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। যে কৌটোর মাপে আমি চাল নিয়েছিলাম, এক কৌটা চাল, সেটার দু কৌটো জল দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার জল ভালো করে ফুটতে শুরু করলে এর মধ্যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দেব। পেঁয়াজে অল্প নুন দিয়েছিলাম, সেই বুঝে নুন দেব। এবার নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। হাই হিটে সব সেদ্ধ করে নেব।
এবার চালটা একটু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো আর দেবো 1 চামচ ঘি। এবারে হালকা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। বেশি ফুটে গেলে চাল ঘেঁটে যাবে, সেজন্য আগে থেকে দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেব, যে জলটা আছে শুষে যাবে, চালটাও সেদ্ধ হয়ে যাবে। অল্প চিনি দেব। চিনিটা দিতে মনে ছিল না, চিনিটা দিয়ে একটুখানি মিশিয়ে নেব হালকা, খুব হালকা হাতে, নইলে কিন্তু চালটা ভেঙে যাবে। ঢাকা দিয়ে দেব। আঁচ কিন্তু একদম কমাবো না, আঁচ কমালে চালটা ভেঙে যাবে। এবার জলটা শুষে গেছে, আঁচটা মাঝারি করে দিয়েছি। জল একদম শুষে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। বিরিয়ানি বলছি, ভেজ পোলাও একদম রেডি। আমি কিভাবে ভেজ পোলাও বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। শীতের দিনে ভেজ পোলাও সাথে আলুর দম দারুণ জমে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।